দিনের বাছাই করা খবর নিয়ে Headlines Kolkata.
নমস্কার, আমি সিঞ্জিনী। সারাদিনের বাছাই করা খবর নিয়ে আপনারা দেখছেন Headlines Kolkata. অবশেষে বাইশ ঘন্টা স্নায়ু যুদ্ধের পর পিছু হটল পুলিশ। ব্যারিকেড সরছে, জুনিয়র ডাক্তারদের মিছিল আরো একশো মিটার এগোনোর অনুমতি দেওয়া হয়েছে। সেখানে বাইশ জনের প্রতিনিধি দল লালবাজারে প্রবেশ করবে। তারা সেখানে পুলিশ কমিশনারের কাছে স্মারকলিপি জমা দেবেন। সোমবার বিকাল সাড়ে চারটে নাগাদ শুরু হয়েছে অবস্থান। মঙ্গলবার দ্বিতীয় দিন দুপুরে পুলিশ গিয়ে কথা বলে ডাক্তারদের সঙ্গে, কিন্তু নিজেদের তিন দফা দাবি নিয়ে এখনো অনড় তারা। আমরা করব জয়, ব্যারিকেডের সামনে গান চিকিৎসকদের। ধর্ষণ বিরোধী aparajita bill দু হাজার চব্বিশ নিয়ে বিধানসভায় সরব মমতা বন্দ্যোপাধ্যায়। বললেন, এই বিল একটা ইতিহাস। প্রধানমন্ত্রী পারেননি, আমরা পারলাম। প্রধানমন্ত্রী দেশের লজ্জা, উনি মেয়েদের রক্ষা করতে পারেননি। আমি স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ দাবি করছি। একই সঙ্গে বিধানসভায় প্রধানমন্ত্রীর পদত্যাগের দাবি তুললেন মমতা বন্দ্যোপাধ্যায়। বিধানসভায় aparajita bill নিয়ে শুভেন্দুর সংশোধনী প্রস্তাব খারিজ হয়ে গেল ধ্বনি ভোটে। ক্ষুব্ধ শুভেন্দুর দাবি, এই aparajita bill সম্পূর্ণ লোক দেখানো। আপনারা দোষী সাব্যস্ত করতে চান না, আপনাদের উদ্দেশ্য স্পষ্ট। ধর্ষণ বিরোধী aparajita bill দু হাজার চব্বিশ কে সমর্থন করে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেছিলেন, আমি রেজাল্ট দেখতে চাই, ওই বিলকে আগে আইনে পরিণত করুন। এদিন বক্তব্যের শুরুতে বিরোধী দলনেতাকে জবাব দিয়ে মুখ্যমন্ত্রী বলেন, বিরোধী দলনেতাকে বলুন বিলে রাজ্যপালকে আগে সই করতে, তারপরেই দেখবেন রুলস হয়ে গিয়েছে। আরজিকরের আর্থিক দুর্নীতি মামলায় গতকালই গ্রেপ্তার হয়েছেন প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ সহ সন্দীপ ঘনিষ্ঠ সুমন হাজরা, বিপ্লব সিংহ এবং আফসার আলী। আর চারজনকে তোলা হবে সিবিআই এর বিশেষ আদালতে। তাদের বিরুদ্ধে মূলত সরকারি অর্থ তছরূপ, টেন্ডার না ডেকে সরকারি জায়গা বিক্রি, টেন্ডার নির্বাচনের স্বজন পোষণ, অযোগ্যদের বরাদ দেওয়া, এরকম একাধিক দুর্নীতির অভিযোগ রয়েছে। আদালতে তোলার আগে সন্দীপের সাকরেদদের মেডিকেল টেস্ট করানোর সম্ভাবনাও রয়েছে। এদিকে সন্দীপ ঘোষের সদস্যপদ খারিজ করলো West Bengal Orthopaedic Association. Sandip Ghosh গ্রেফতার হতেই বিপাকে তার ঘনিষ্ঠ ছাত্রনেতা অভিক দেকে সাসপেন্ড করলো তৃণমূল ছাত্র পরিষদ। জানানো হয়েছে, পূর্ণাঙ্গ তদন্ত শেষ না হওয়া পর্যন্ত এই নির্দেশ কার্যকর থাকবে। নয়ই আগস্ট আরজিকর হাসপাতালের চারতলার সেমিনার রুমে দেখা গিয়েছিল অভিক দেকে। দিনভর সমালোচনা কুড়িয়ে নতি স্বীকার কাঞ্চনের। জুনিয়র চিকিৎসকদের বেতন নিয়ে তার করা মন্তব্যের জন্য দুঃখ প্রকাশ করলেন উত্তরপাড়ার বিধায়ক অভিনেতা কাঞ্চন মল্লিক, কিন্তু তাতে সন্তুষ্ট নন টলিপাড়া। এর মধ্যে রাজনীতি দেখছেন দেবলীনা দত্ত, ঋত্বিক চক্রবর্তী। প্রতিবাদীদের খোঁচা দিয়ে পুরস্কার ফেরত দেওয়ার আহ্বান জানিয়েছেন কাঞ্চন মল্লিক। মঙ্গলবারই নাট্যক্ষেত্রের সর্বোচ্চ সম্মাননা দীনবন্ধু মিত্র পুরস্কার ফিরিয়ে দেবেন বলে জানিয়েছেন প্রবীণ নাট্যকার চন্দন সেন। নাট্যকার অভিনেতা সুজন মুখার্জি বাতিল করলেন মঞ্চস্থ হতে চলা একটি নাটক, যার মুখ্য চরিত্রে অভিনয় করার কথা ছিল কাঞ্চন মল্লিকের। অন্যদিকে পরমব্রত চট্টোপাধ্যায় বললেন, কাঞ্চন মল্লিকের কথার তিনি বিরোধী, কিন্তু কাজের ক্ষেত্রে কাউকে ত্যাগ করার পক্ষে তিনি নন।
গতকাল একটি ধর্ণা মঞ্চে আমি আমার কিছু কমেন্টস আমি করে ফেলি, যার জন্য সেটা অত্যন্ত সমালোচিত হয় এবং আমি সেই কারণেই আজকে এই ভিডিওটি করছি। আমি প্রথমেই আপনাদেরকে জানাই যে আমি যা বলেছি তার জন্য আমি অত্যন্ত লজ্জিত এবং দুঃখিত।
ধর্ষণে অভিযুক্তের কাছে পঞ্চাশ হাজার টাকা নিয়ে অভিযোগ তুলতে নির্যাতিতাকে চাপ, বিতর্কে উত্তরপ্রদেশ পুলিশ। গত বাইশে আগস্ট এক কিশোরীকে গ্রাম থেকে তুলে নিয়ে গিয়ে গাজিয়াবাদে একটি হোটেলে ধর্ষণের অভিযোগ ওঠে অঙ্কিতের বিরুদ্ধে। তিন দিন ধরে ধর্ষণ করা হয় বলে অভিযোগ। আপনারা এতক্ষণ দেখছিলেন সারাদিনের বাছাই করা খবর নিয়ে Headlines Kolkata.